ও, এখন হয়েছে।
হুম।
কাও।
হুম। আচ্ছা, সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভটায় যুক্ত হয়ে যান। সবাই একটু দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আওয়াই এন্ডি গেঞ্জি পরে দাও, গেঞ্জি গায়ে দিও। সবাই লাইভটা একটু যুক্ত হয়ে যান। সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যান। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, দ্রুত দ্রুত যুক্ত হন। সবাই একটু লাইভে দ্রুত দ্রুত যুক্ত হন। করো না। সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যান দ্রুত দ্রুত। এমডি মিজানুর রহমান দিছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? যাও গেঞ্জি গায়ে দাও। এমডি মিজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান দ্রুত দ্রুত। আর কে কোন জেলা থেকে লাইভটা যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আসেন সবাই গল্প করি। সবাই একটু স্ক্রিনে একটু ডাবল টাচ করে ম্যাজিক করে দেন তো। সবাই স্ক্রিনে একটু ডাবল টাচ করে ম্যাজিক করেন তো। সবাই একটু দ্রুত দ্রুত জয়েন্ট হয়ে যান। আপনি কেমন আছেন? এমডি মিজান দিছে হ্যাঁ, আমি এখন অনেকটা ভালো আগের থেকে, দেখে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা, সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যান। সবাই একটু ডাবল টাচ করে ম্যাজিক করে দেন তো। আমার ফোনে না বিরাট একটা সমস্যা, আমি কোনো ভিডিও করতে পারতেছি না। আজকে দেখতেছি আমি লাইভে আসতে পারি, কিন্তু আমি কোনো ভিডিও করতে পারি না। <laughs> হ্যাঁ, মুখে হাসি পড়ছে। ঠিক আছে, কারণ আমি একটু ঘুমাইছি, এজন্য মনটা ভালো। <coughs> আনা ভাই আসো, তুমি কি করছো? না মোবাইল টিপছো? হাই শিকদার, সেন্টু শিকদার, এটা কি?
এটা হলো কি জানো? এটা হলো একটা ফ্যান। ফ্যান।
সাউন্ড কই?
এটা
বন্ধ হয়ে গেছে। সেন্টু শিকদার দিছে হাই। কই? সাউন্ড বাড়ানো, দাঁড়া। এমডি মিজান, আজকে তো ভালোই দেখতেছি। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠছি। দাঁড়াও,
ব্যাক।
ওই জায়গাটা কই?
সাউন্ড কমে, সাউন্ড কমে।
আচ্ছা, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে ম্যাজিক করে দেন তো। সবাই একটু ম্যাজিক করে দেন স্ক্রিনে ডাবল টাচ করে। আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জেলার নামটা লিখে যাবেন। সবাই জেলার নামটা আপনারা লিখে যাবেন, তাহলে আর আসেন সবাই পরিচয় হই, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন।
দাঁড়া ভাই, এইটা বন্ধ করে, বন্ধ করলে।
বন্ধ রাখ।
না। ভাই আবার চার্জার লাগাই রেখো, নাহলে আম্মু আবার চিল্লাবে। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে ম্যাজিক করে দেন তো। ভাই তুমি এটা কই পাইছো? ভাই এটা কই পাইছো?
এটা এরকম থেকে পাইছি।
হ্যাঁ।
দেখাচ্ছি। এই যে এটা দেখতেছো না, এটা টিপ দেবা, সঙ্গে সঙ্গে এই পড়বে গেম।
হ্যাঁ।
এই দাও।
তাই? আমি আবার আইফোন চালাইতে পারি না তো।
কথা বলতে পারছি।
হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, দ্রুত দ্রুত যুক্ত হয়ে যান। আর কে কোন জেলা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জেলার নামটি উল্লেখ করে যাবেন। আচ্ছা, লাইভে সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হন।
শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ। আমরা অতীব দুঃখের সাথে জানাইতেছি যে সবুজবাগ ষষ্ঠ লেন নিবাসী মরহুম আলহাজ কাজী নুরুল হক মিয়ার পুত্র আলহাজ মোহাম্মদ শাহজাহান কাজী, আলহাজ মোহাম্মদ শাহজাহান কাজী অত্র দুপুর 1টা 20 মিনিটের সময় পটুয়াখালী সদর হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
দাঁড়াও।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ অত্র আসর নামাজ বাদ, অত্র আসর নামাজ বাদ সবুজবাগ আল আকসা জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হইবে। উক্ত মরহুমের জানাজার নামাজে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে শরীক হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল।
দাঁড়াও।
আমি একটা কাহিনী। কমেন্টে টিকটক আছে, টিকটক।
এখানে আছে
কি দেওয়া তুমি?
এখানে এখানে কিছু একটা টিপ দিতে হইবে, টিপ দিয়ে তারপর এই হ্যাঁ, এই যে টিপ দেব, হে কমে।
ভিডিও বানাইতে হবে। ওরে আল্লাহ, কি চালাক! দাও, আমি বানাই।
আমি টিকটক বানাই দিই।
তুমি বানাই দেবা?
তুমি।
এই দিয়ে বানাই ভিডিও, এটা দিয়ে বানাবা?
হুম।
হইবে না তোমার ওটা।
কেন?
কই যাইবেন? হবে না, হবে না। কই যাইবেন?
কমে জানি এখানে বাবু এই দিন।
হবে না, হবে না, কাটতে বাইরে দে, মোবাইল টাকা চলে যাবে।
হ্যাঁ, তুমি বলো বলো, আমি কেন বলবো?
কই যাইবেন?
হাই হাই,
ঘুমামো এখন, ঘুমাইনো তাই এখন বাজে কয়টা? আমি ঘুমাই টুমাই উঠছি, আমার আর ঘুমান লাগবে না। আমি আর যাবো একটু আটবো, এক খেলি পান খাইতে যাব।
মাত্র 4টা বাজছে,
4টে বাজে।
4টা মান।
আমি এখন যাব, যাই এক খেলি পান খাবো, একটু হাঁটু হাঁটু পা পা করে ঘুরিয়ে আসবো। পাউডি ব্যথা করে বই থাকতে থাকতে।
এখানে যাইবেন, এখানে যেয়ে এর মিউজিক করতে পারবেন।
হ্যাঁ, আপনি এবার টিপেন আনতাছে।
না, এখন না, টিপ না।
এই হচ্ছে আমার হাদু ভাই, সবাই হাদু ভাইরে দেখতে রাখেন। আমরা কয় ভাই?
দুই ভাই।
আমরা দুই ভাই। হাদু ভাই দেখছো?
এখানে যাবেন, এই টিকটকে যেয়ে সব কিছু পাইবেন।
ও, টিকটকে যাই সবকিছু পাইবে।
মানে হলো
মানে হলো
এই গেম আছে না, গেম ডাউনলোড করে হ্যানে যাবেন, হ্যানে যেয়ে ওখানে এক গাড়ি একটা গ্রেস এইটা গেম এই আনতে পারবেন।
কেউ তোমার জিজ্ঞেস যে গেম আমি আনবো কেমনি? আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওষুধ লই আইছি, আল্লাহ হাফেজ। আল্লাহ কি ডিলেট, আল্লাহ কি ডিলেট করে আবার।
খালি আনতেছে এখান থেকে থেকে। পারলো না। চার্জ রাখো।